মনের মতো পাত্রী বা পাত্র চাইছেন বিয়ের জন্য, নিজে কাউকে ভালোবাসেন, হয়তো তাকেও চাইছেন পেতে, নারী পুরুষ নির্বিশেষে। এরকম ক্ষেত্রে আজকে একটি খুব শক্তিশালী সুইচ ওয়ার্ড বলে দেবো এবং এটিকে কি করতে হবে, এটি সুইচ ওয়ার্ডটি জপ করতে হবে। আপনি যদি গুণে করেন, গুণে করলে মিনিমাম 51 বার করে জপ করবেন, আর যদি গুণে না করেন কমপক্ষে 3 থেকে 5 মিনিট জপ করবেন দিনে দুবার। যিনি বিবাহে ইচ্ছুক তিনি নিজে করতে পারেন, অথবা তার পরিবারের মানুষ যদি কেউ চান যে আমার ছেলেটা বা মেয়েটা বা ভাইটা বা বোনটা, এদের জন্য আমি বিয়ের জন্য মনের মতো একটা পাত্র বা পাত্রী চাইছি, সেই ক্ষেত্রে এই সুইচ ওয়ার্ডটি ইউজ করবেন, যেটি এখন বলে দেবো। শুধু জপ করলেই হবে। এবং সেই সঙ্গে সঙ্গে যারা বিয়ের পরবর্তী সময় সুখে থাকতে পারেন, তাদের মধ্যে রিলেশনশিপটা খুব ভালো হয়, দাম্পত্য জীবন যাতে খুব সুখের হয়, তার জন্য আমি অবশ্যই একটা টিপস বলে দিচ্ছি এই মুহূর্তে। যারা অলরেডি বিবাহিত তাদের জন্য এই টিপসটি করে দেখবেন। যারা দেখবেন যে মাঝে মাঝে ঝামেলা হচ্ছে, মনের মিল হচ্ছে না, বনিবনা হচ্ছে না, এবং হয়তো অন্য কারোর প্রতি আসক্তি এসে গেছে আপনার পার্টনারের, সেই ক্ষেত্রে একটা খুব ভালো রেমেডিস বলে দিচ্ছি, একটা না দুটো রেমেডিস বলে দিচ্ছি, তারপর সুইচ ওয়ার্ডটা বলবো বিয়ের জন্য কি করবেন। গোলাপ জল প্রতিদিন রাত্রিবেলায় বিছানাতে স্প্রে করবেন অথবা হাতে নিয়ে একটু ছড়িয়ে দিতে পারেন। প্রতিদিন সন্ধ্যেবেলায় করে রাখুন, রাত্রিবেলায় করতে হবে এমনই নয়, অথবা রাত্রে শুতে যাওয়ার আগে একটু স্প্রে করে নিন। প্রতিদিন বিছানাতে, যে বিছানাতে আপনারা শুয়ে থাকেন সেই বিছানার জন্য করবেন। এটা 1 নম্বর। 2 নম্বর, ঘরের যে পর্দাগুলো আছে সেই পর্দা যদি রাধা ও কৃষ্ণের যুগল ছবি থাকে খুব ভালো হয়। এবং ঘরে বড় একটি রাধা কৃষ্ণের যুগল মূর্তি রাখুন ফটোতে বা মূর্তি হিসাবে। কন্টিনিউ ওই ঘরটিকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন, দেখুন কত অসাধারণ রেজাল্ট। আপনি নিজেই দেখতে পারেন যে আগের থেকে রিলেশনশিপ খুব ভালো হচ্ছে, খুব কম সময়, বেশি দিন লাগবে, 2-3 সপ্তাহের মধ্যে দেখবেন আগের থেকে আপনাদের মধ্যে যে মনের মিল হচ্ছিল না, বনিবনা হচ্ছিল না, মাঝে মাঝে অশান্তি, খিটখিটে মেজাজ, কেউ কারোর বাধ্য নয়, কেউ কারোর কথা শুনতে চাইছে না, আপনার পছন্দ তার পছন্দ হচ্ছে না, তার পছন্দ আপনার পছন্দ হচ্ছে না। এই যে সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলো কিন্তু কেটে যায়। হ্যাঁ, এখন বলবো সুইচ ওয়ার্ড। আমি Reiki grandmaster Ajay Kumar Dutta, ICRT certified and affiliated member USA। যারা ক্লাস করতে ইচ্ছুক রেইকি, ট্র্যাডিশনাল রেইকি বা উশু রেইকি অথবা হোলিফায়ার 3 রেইকি, লামা ফেরা কোর্স, অ্যাঞ্জেল থেরাপি, এমনকি ক্রিস্টাল ডাউজিং কোর্স, তারা আমার কাছে অনলাইন ভিডিও কলিং ক্লাস বা অফলাইন অর্থাৎ সরাসরি এসেও ক্লাস করতে পারেন। ডিটেলস জানতে আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন। হ্যাঁ বন্ধু, যেটা এখন বলছি সেটা হচ্ছে সেই সুইচ ওয়ার্ডটি বলবো, যে সুইচ ওয়ার্ডটি আপনাকে ভীষণভাবে হেল্প করবে। যে কোনো রিলেশনশিপে কিন্তু টিকে থাকে একটা বিশ্বাস, ভালোবাসা, আস্থার ওপর, এবং সর্বোপরি তার মধ্যে রেসপেক্ট থাকা দরকার। আপনি যেমন নিজে সম্মান আশা করেন, রেসপেক্ট আশা করেন, অপর পক্ষের প্রতিও কিন্তু আপনাকে সেই রেসপেক্টটা করতে হবে। আপনি কিছু দিলে অবশ্যই সেখান থেকে ভালো কিছু পাবেন। আপনি যদি খারাপ ব্যবহার, খারাপ আচরণ করেন, তাহলে আপনি কিন্তু তার জন্য প্রস্তুত থাকবেন। আবার ভালো ব্যবহার করলে তার জন্য প্রস্তুত থাকবেন, দেখবেন অবশ্যই সম্পর্কটা অনেক বেশি সহজ ও সরল হয়ে উঠবে। তাই বিশ্বাস, ভালোবাসা, আশ্বাস, আস্থা, রেসপেক্ট এগুলো খুব প্রয়োজন। তখনই দেখবেন দুজন দুজনকে বুঝতে পারবেন। এখন যে সুইচ ওয়ার্ডটি বলতে চলেছি সেই সুইচ ওয়ার্ডটি জপ করতে হবে বলেছি, মধুরম আরিয়া, মধুরম আরিয়া, মধুরম আরিয়া। এইভাবে জপ করুন। কতবার করতে হবে আগেও বলেছি, কন্টিনিউ করুন, কন্টিনিউ 3 থেকে 4 সপ্তাহ করে দেখুন, আপনাদের রিলেশনশিপ আগের থেকে অনেক অনেক বেশি ভালো হয়ে যাবে। যত রকম ভুল বোঝাবুঝি আছে কাটতে শুরু করবে। আর একটা সহজ কথা বলে রাখি, এগুলো সাময়িকভাবে আপনাকে খুব ভালো রেজাল্ট দেবে, কিন্তু যদি উসুই রেকি বা হোলিফাই রেকি শিখে নেন, সেখানে বিশেষ বিশেষ কিছু টেকনিক শেখানো হয়, সেগুলো কিন্তু সম্পর্কগুলোকে দীর্ঘস্থায়ী করতে সাহায্য করে। যখনই সমস্যা পড়বেন সেই টেকনিকটা ইউজ করবেন, দেখবেন অনেক বেটার রেজাল্ট অবশ্যই পাচ্ছেন সারা বছর ধরে। শুধু সমস্যা সময় অনুযায়ী আপনাকে সেটা করতে হবে। এক একটা মেথড এক একটা কাজে ইউজ করা হয়, নানা ক্ষেত্রে কিন্তু আমরা অ্যাপ্লাই করতে পারি রেকিকে। রেকি হচ্ছে এনার্জি হিলিং সাবজেক্ট, একটি মেডিটেশন বা যোগা মেথড পদ্ধতি, মাইন্ড যোগা। যাই হোক, যারা আজকে একদম নতুন এই চ্যানেলে, তারা চ্যানেলে থাকতে ভুলবেন না, সাবস্ক্রাইব করে ভিডিও অবশ্যই শেয়ার করবেন। আপনাদের আরও কিছু নতুন কোনো সাবজেক্টের উপর যদি জানতে ইচ্ছা করে এই সংক্রান্ত বিষয়ে, সুইচ ওয়ার্ড, অ্যাফার্মেশন, এমনকি ম্যানিফেস্টেশন সংক্রান্ত, উসুই রেকি বা ট্র্যাডিশনাল রেকি বা holy fire reiki etcetera etcetera, angel number, অবশ্যই এখান থেকে ভিডিওতে কমেন্ট করবেন। আমি নিশ্চয়ই পরবর্তী ভিডিওতে চেষ্টা করব আপনাদের চাহিদা মতো একটা একটা করে এপিসোড নিয়ে এসে হাজির হওয়ার। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই, চলি তবে, ধন্যবাদ।